নমস্কার, আমি নীলাঞ্জনা দত্ত। আজকে আমাদের এখানে গার্লস কলেজে আসা মূলত যে উদ্দেশ্য নিয়ে, সেটা হচ্ছে গত এক বছর আগেই ফেমিনিজম ডট কমের হাত ধরে গার্লস কলেজ একটি মৌ স্বাক্ষরিত করেছিল। আর আনুষ্ঠানিকভাবে সেটা হয়ে গেছিল। আজকে আমরা আরেকবার বসেছি সেই আনুষ্ঠানিকতাকে পূর্ণতা দেবার জন্য। গার্লস কলেজ এবং ফেমিনিজম ডট কম এবার হাতে হাত ধরে এগিয়ে চলবে।
আমরা গত বছর পঁচিশ এক দু হাজার তেইশ তারিখে ফেমিনিজম ডট কম এই সংস্থার সঙ্গে বহরমপুর গার্লস কলেজের একটি মৌ স্বাক্ষর করেছি এবং সেদিন থেকেই আমরা মৈত্রী বন্ধনে আবদ্ধ। আমরা বিভিন্ন রকম কাজকর্ম, এই যে সামাজিক দিকটি তারা তুলে ধরছেন সেদিকের প্রতি আমাদের অধিক আগ্রহ এবং সেই আগ্রহেই আমাদের গার্লস কলেজ তাদের সঙ্গে এই চুক্তি সম্পর্কে মিলিত হয়েছে।
মেয়েরা কারো উপর নির্ভরশীল নয়, তারা মানুষ হিসেবে নিজের পায়ে দাঁড়াক এবং চোখে চোখ রেখে কথা বলুক, আমাদের উদ্দেশ্য সেটাই। এবং ফেমিনিস্ট ডট কম আমার মনে হয় সেখানে আমাদের খুব সহযোগী ভূমিকা পালন করতে পারে এবং আমাদের এই উদ্দেশ্যেই তাদের সঙ্গে আজকে আমাদের সমঝোতা আগেই স্বাক্ষরিত হয়েছে, আজকে আমরা আনুষ্ঠানিকভাবে তার বহিঃপ্রকাশ ঘটালাম।
আমাদের উদ্দেশ্য এই যে একটি মেয়ে লেখাপড়া শেখার পর সে যখন কলেজ থেকে বেরোচ্ছে, বিবাহ সূত্রে হোক বা চাকরি সূত্রে হোক, তার একটা নিজস্ব উপার্জন থাকুক। সে হয়তো কোনো একটা জায়গায় চাকরি পায়নি, চাকরি পাওয়া সকলের জন্য সম্ভব নয় আজকের দিনে দাঁড়িয়ে, তখন তাকে একটা বিকল্প জীবিকা দেওয়া, অর্থাৎ আমাদের লক্ষ্য যেটা, যে মেয়েদের হাতে একটা ক্যাশ পয়সা থাকা, সেটা থাকলে তাদের জীবনে যে ধরনের বিড়ম্বনা আসে সেখান থেকে তারা মুক্তি পেতে পারে। যেসব প্রান্তিক মেয়েরা রয়েছে যাদেরকে শিখিয়ে নিয়ে তাদের স্কিল ডেভেলপ করেও তাদেরকে উপার্জনের মূল স্রোতে আনা যায়, সেটাও আমাদের চেষ্টা রয়েছে। সেই জায়গা থেকে আমাদের দুপক্ষেরই, আমাদের সংস্থা ফেমিনিজম ডট কম নারী কুঠি এবং গার্লস কলেজের বর্তমানে যে লক্ষ্য, এক হয়ে যাওয়ার কারণেই আমরা একই ছাতার তলায় এসেছি।
এবং আমরা এখন থেকেই অনেক কাজ তাদের সঙ্গে করব বলে পরিকল্পনা করেছি। আজকে আমরা যে জন্য এখানে আরও মিলিত হয়েছি সেটা হলো যে আমরা অনেক কিছু আগামী দিনে এই ফেমিনিজম ডট কমের সঙ্গে আমাদের কলেজের ছাত্রী এবং আমাদের অধ্যাপক শিক্ষাকর্মী মিলে তাদের সঙ্গে সুসম্পর্কের বন্ধনে জড়িত হব এবং সমাজে সব সেবায় আমরা উভয় পক্ষই নিয়োজিত হব।
ভবিষ্যতে আমাদের অনেক কর্ম পরিকল্পনা আছে। গার্লস কলেজে আমরা দেখেছি যে মেয়েদের প্রথাগত শিক্ষার বাইরেও এবারে ঠিক করা হয়েছে যে বিভিন্ন রকম ভোকেশনাল ট্রেনিং যেগুলো হয় ফেমিনিজম ডট কমের আন্ডারে আমরা যে সমস্ত ট্রেনিং দিয়ে থাকি সেগুলো এবার গার্লস কলেজের ছাত্রছাত্রীদের আমরা দিয়ে থাকব। সেখানে মূলত বিভিন্ন ধরনের হাতের কাজ, সেলাই, ডেকোরেশনের জিনিস এবং তাছাড়াও একটা আমরা জেন্ডার বায়াস রাখছি না, মেয়েদেরকে আমরা এখানে শিক্ষা দেব যে মেয়েরা ফ্রিজ সারাতে পারবে, এসি সারাতে পারবে, এরকম বিভিন্ন রকম মানে পড়াশোনার বাইরেও মেয়েদের একটা ভোকেশনাল খুব সুন্দর ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে। জুন মাস থেকেই শুরু হবে ট্রেনিং, জুনের পর আবার জুলাই মাসে। এবং ট্রেনিং ছাড়াও এখানে মেয়েদের নিয়ে আমরা মূলত বিভিন্ন রকমের সেমিনারেরও আয়োজন করব। আস্তে আস্তে এইভাবে আমরা চাইবো যে মেয়েদের পথ খুলে যাক চারিদিকে। আমরা এতদিন দেখেছি বা আগামী দিনেও দেখছি চাকরি বাকরির বাজার ভীষণ খারাপ, তার থেকে মেয়েরা যদি হাতের কাজ শিখে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু উপার্জন করতে পারে, এর থেকে তো আর ভালো কিছু হতে পারে না। আমরা চাই প্রত্যেকটা মেয়ে স্বনির্ভর হোক, নিজের পায়ে দাঁড়াক এবং সেই সমস্ত মেয়েরা নিজেদের সেই সমস্ত মেয়েদের নিজেদের হাতে অর্থ আসুক, তাহলে কী হবে, তাদের বাড়ির প্রতি তাদের একটা দায়বদ্ধতা বাড়বে এবং সমাজের প্রতি তাদের দায়বদ্ধতা বাড়বে। সেই চেষ্টাটা কিন্তু আমরা ফেমিনিজম ডট কম এবং গার্লস কলেজ মিলিতভাবে মৌ স্বাক্ষরের মাধ্যমে করেছে।